আজকের রেসিপিতে শেয়ার করব ছানার সন্দেশ, আর এটা এত বেশি নরম আর এত বেশি টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 লিটার পরিমাণে দুধ, আর এটা হচ্ছে আমি ছানা কেটে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে ছানাটা কেটে নিয়েছি। টক দই না থাকলে সেক্ষেত্রে 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিলেই কিন্তু ছানাটা কেটে নিতে পারবেন। ছানা কাটা হয়ে গেলে চুলা বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু চুলার জালে ছানা শক্ত হয়ে যাবে। এরপর ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। এভাবেই ছাঁকনিতে রেখে দিব পানিটা পুরোপুরি ঝরে যাওয়া পর্যন্ত। একবারে পানি শুকিয়ে গেলে তারপরে আমরা ছানার মিষ্টিটা বানিয়ে নিব। হালকা গরম থাকতে ছানা আমি পাত্রে নিয়ে নিচ্ছি। যে পাত্রে আমরা ছানার মিষ্টিটা বানাবো সেই হাঁড়িতে নিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে ভালোভাবে এটা পেস্ট করে নিতে হবে, তবে মিহি পেস্ট করা যাবে না, হালকা গুঁড়া গুঁড়া থাকবে ছানার ভিতরে, ঠিক এমন করে কিন্তু মেখে নিতে হবে। ছানা কিন্তু এখনও বেশ গরম আছে, হাতে লাগবে ঠিক এমন গরম। তো আলতোভাবে এভাবে মেখে নিয়েছি। আর মাখার পরে এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। চিনিটা ভালো করে মেখে নেওয়ার পরে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে। ছানার সন্দেশ বানাতে খুব বেশি একটা উপকরণেরও কিন্তু প্রয়োজন পড়ে না। এখন গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে চুলায় আমি বসিয়ে দিব। আর চুলার আঁচটা অবশ্যই লো আঁচে রেখে এই মিষ্টিটা বানিয়ে নিতে হবে। যদি আপনারা ছানার বরফি বানাতে চান সেক্ষেত্রে ছানাটা ভালো করে পেস্ট করে নিতে হবে। চাইলে ব্লেন্ডারেও কিন্তু নিয়ে পেস্ট বানিয়ে নিতে পারবেন। অনেক সময় ভিনেগার দিয়ে ছানা কাটলে ছানার ভিতরে কেমন একটা এক্সট্রা গন্ধ বের হয়। যদি আপনারা টক দই দিয়ে ছানা কাটেন সেক্ষেত্রে কোনো প্রকার ব্যাড স্মেল থাকবে না। লো আছে ছানার পানিটা একদমই শুকিয়ে নিতে হবে। আর ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন না তারা এটা বাদ দিতে পারবেন। চাইলে দারচিনি বা তেজপাতাও দিয়ে দিতে পারবেন, যেটার ফ্লেভার পছন্দ হয় সেটা অ্যাড করে দিতে পারবেন, চাইলে না দিলেও চলবে। পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে আমি যে পাত্রে এটা সেট করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে কোনো প্রকার লবণও কিন্তু দেওয়া যাবে না। অনেকে হয়তো আবার বলতে পারবে যে লবণ দেয়নি কেন। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বেকিং পেপার, তার উপরে ভালো করে সেট করে নিচ্ছি। এটা যেহেতু আমি স্কোয়ার শেপ করে কেটে নিব, এই জন্য চার কোনা একটা মোল্ডে এটা সেট করে নিয়েছি। আর উপর দিয়ে একটু সুন্দর দেখার জন্য পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। হাতের নাগালে থাকা যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে অ্যাড করে দিতে পারবেন, দেখতেও ভালো লাগবে, সেই সাথে খেতেও ভালো লাগবে। এখন এটা ঠান্ডা করে নিব। আর স্বাভাবিক তাপমাত্রায় আসলে একটু ফ্রিজে রেখে তারপরে এটা কেটে নিতে পারবেন, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। নিচে বেকিং পেপার দেওয়ার কারণে খুব ইজিভাবে কিন্তু এটা ওঠানো গেছে। এরপর একটা চাকু দিয়ে আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগতেছিল, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।